হাল হাল ঘুরানজা হোক সজা হোক সজা হোক সজা হোক সজা হোক সজা হতে বলছে সজা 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 হ্যাঁ সজা সোজা ঘুরো বামে ঘুরুক বামে ঘুরুক এটা বামে ঘুরুক এই জিনিসটা বামে ঘুরুক ঘুরান ঘুরান এটা না এটাই এটা এটাই ঘূৰা কিমান ঘূৰ্তছে বামে ঘূৰ্ত নে কি ঘূৰাণ ঘূৰা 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 ঘামে ঘূৰাণ ঘূৰা বামে ঘূৰাণ ঘূৰা নামে ঘূৰাণ বামে ঘূৰাণ ঘূৰাণ ঘূৰা ঘ খান্না ঘুরবো সত্যি যদি হার হবো চাকরে তো হার হবো যদি না ঘুরবো শিব শঙ্কর বলে শোনার হারবো বলুন তো হ্যাঁ বলুন কী হুম আপনি আর ছবি তুলতেছেন আমার করতেছে তো করতেছে হারের ছবি তোলে আমার আচ্ছা বলান বাড়ির তো দেখাম তো ওই জন্য বলুন

নামক নামক হাড়ের উপরে খরচ দিয়া হাড় আমার একটু শক্তি দিয়ে শক্তি দেখেন ডাইনে বামে বামে ডাইনে যেখানে মন চায় ঘোরা ঘুরান ঘুরান আর একবার ঘুরাই দেখেন সর্বশেষ একটু জুড়ে লাগাই দেখান এই হারটা আমরা ব্যবহার করলাম ঘুরাই দেখান তো ঘুরে দেখান এই হার যদি শক্তি থাকে তাহলে ঘুরায় দেখা যায় দেখান ঘুরান ঘুরাই দেখান ঘুরাই দেখান আরে বাবা জুড়ে ঘুরান না জোরে ঘুরান ঘুরান আর একটু ঘুরান ঘুরান

আমরা তো দেখতে চাই না এই যে আমার কাছে ভক্ত আইসে দেখার জন্য যে আসলে আমি পারি কিনা বা সত্যি আছে কি না সেটা দেখার জন্য আছে একটু দেখাই দেন দেখাত আরেকবার ঘুরাই দেখান তাহলে তারপরে দেখান ঘুরাই দেখান বলেন কিন্তু ঘুরাবেন ঘুরান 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 উড়ান ঘুরান হ্যাঁ উড়ান চলতে থাক উড়ান ঘুরান সোজা করে দেন বাবা সোজা করে দেন হ্যাঁ সোজা করে এইভাবে না এইভাবে না লম্বা লম্বা ঘুরান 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 হ্যাঁ সোজা করুক বাঁকা না সোজা করুক সোজা এলাদা বলতে যেgal হচ্ছে এটা মনে হয় বন থাকার কারণে সমস্যা করতেছে এটা বড় হবে এটাতে যে বন আছে তো এটা একটা বন করে রাখা আছে বন কি মাটিটা বন্ধ করা আছে হ্যাঁ বন বন মহা বন ওটা ঘুরবে মাটি ঘুরে বন বন ওটা ঘুরবে ওটা দেবে 10 মন ছাইলা লঙ্গর পান্তিন গুনতি গুনতি বন বন লখন লখন ডাইনুমা ওটা হবে

সত্যি যদি করি হবো যদি করি যা বন আছে এটাই দেখেন এটা এই পরীর উপরে লাঠি ঘুরবো ফুস ঘুরবো যা ঘুরাবে তাই ঘুরবে পরি চলতে থাকবে সত্যি যদি করে হবো যদি করি দেখাবো

Πού είναι τα λεφτά, πώ είναι τα λεφτά,

Por isso that?